প্রত্যেক ফরজ নামাজের পর যদি আমরা দুটি আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, মনের সকল আশা পূরণ করে দিবেন, দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এজ এ মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে অবশ্যই আমাদের কাছে জানা থাকতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজের পরে কোন দুটি আমল করার কথা বলেছেন, আর সেই দুটি আমল কি কি যেন আমরা করতে পারি অবশ্যই জানা থাকতে হবে। দেখেন, ফরজ নামাজ, এই নামাজ ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, রব্বে কাবার কসম। না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বিরাশি বারের উপরে নামাজের কথা কেন বলেছেন? ওয়া আকিমুস সালাহ ওয়া আকিমুস সালাহ, এই সব কথা কেন বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলে দিয়েছেন, একজন কাফের একজন মুমিন, হুম তাদের মাঝখানে শুধুমাত্র পার্থক্য হচ্ছে নামাজ। বাইনাল কুফরি ওয়াল ঈমান আস-সালাহ, কুফর এবং ঈমানের মাঝখানে শুধুমাত্র পার্থক্য তফাৎ হচ্ছে নামাজ। সো আপনি নামাজ পড়েন না, মুমিন দাবি করতে পারেন না। স্পষ্ট শরীয়তের ফতোয়া হচ্ছে যারা নামাজকে ছোট মনে করে কেন পড়তে হয়, নামাজ না পড়লে কি হয়, বাস এ ধারণা আপনি মনের মধ্যে এনেছেন, আপনি সাথে সাথে কাফের হয়ে গেছেন। পরিষ্কার কথা শরীয়তের ফতোয়া। আর অনেক ভাই বোন সমাজের মধ্যে বসবাস করে যারা হচ্ছে নামাজ পড়ে না, কিন্তু তারা নামাজ যে পড়তেছেন ওটাকে তারা একটা ভুল কাজ করতেছে, তারা ক্ষতির মধ্যে আছে, এটা মেনে নিতে চায়। যে এরা মনে করে থাকে কিছু মানুষ সমাজে নামাজ পড়ার প্রয়োজন ছিল, এটা আল্লাহ তাআলার বিধান, আমি যে নামাজ পড়তেছি না এটা কিন্তু আমি অনেক বড় একটি ভুল করতেছি। এভাবে অনেক মানুষ আছে মাশাআল্লাহ নামাজ পড়ে না, কিন্তু যে নামাজ পড়তেছে না এটা ভুল কাজের মধ্যে আছে, ওই ব্যক্তি নিজেকে নিজে ওই কথা বলে, এরা কিন্তু কাফের হবে না। যদি এরা খাঁটি নিয়তে তাওবা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। সেজন্য যারা নামাজকে ছোটো মনে করেন, কেন পড়তে হয় এটা যারা মনে করেন, মনে করবেন আপনার ঈমান চলে গেছেন, আপনি ইসলাম ধর্ম থেকে খারেজ হয়ে গেছেন। সাফ সাফ কথা। নামাজ কেমন গুরুত্বপূর্ণ একটি ইবাদত জানেন? মেরাজের রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওখানে গেছিলেন, আরশে আজিমের কাছে, আল্লাহ আরশে আজিমের ওখানে, তো বন্ধুকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাশে বসিয়েছিলেন। আল্লাহ কেমন বন্ধু আমরা পেয়েছি, আল্লাহ তাআলার কেমন বন্ধু, কেমন পয়গম্বর আমরা পেয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্তর হাজার পর্দার ভেতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরও দেখেন নাই, নূরের তজল্লি দেখেছেন। তোর পাহাড়ে চল্লিশ দিনের মতো তিনি বেহুশের মতোই ছিলেন ওখানে।
আল্লাহ তাআলাকে তো দেখেন নাই মুসা, দেন হচ্ছে শুধুমাত্র নূরও দেখেন নাই, নূরের তজল্লি দেখেছেন। চল্লিশ দিনের মতো ওখানে বেহুশ অবস্থায় ছিলেন মুসা। তো আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পয়গম্বর আমরা পেয়েছি ভাই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্দার ভেতর থেকে আল্লাহ তাআলাকে দেখতে পান নাই, নূরকে দেখতে পান নাই, নূরের তজল্লি দেখেছেন, বেহুশ হইয়া গেলেন। কিন্তু আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের পাশে বসিয়ে কথা বলেছেন। ওই যে কথা বলার ফাঁকে ফাঁকে কেমন জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নিজে নিয়ে একটু টেনশনের মধ্যে ছিলেন, চেহারার অবস্থা একটু মলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে বলতেছিলেন, বন্ধু এখানে এসেছেন, আমার কাছে এসেছেন, কি জানি আপনি চাচ্ছেন একটু যদি বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলেছিলেন, হে আমার বন্ধু আপনি কি চাচ্ছেন একটু যদি বলতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুযোগ পেয়ে গেছেন, একটু চিন্তা করবেন। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বসা অবস্থায় উম্মতকে বলেন নাই, ওখানে হাসান হোসেনের কথা বলেন নাই, এখানে ফাতেমার কথা বলেন নাই, ওখানে হচ্ছে যত স্ত্রী ছিল তাদের কথা কারো কথা বলেন নাই, ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাশেই বসে বন্ধু উম্মতের কথাই কিন্তু আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আপনার কাছে এসেছি, উম্মতের জন্য কিছু দেন না, হাদিয়া দিয়েছিলেন। এজন্য অবশ্যই অবশ্যই আমরা যে নামাজ পড়ে থাকি, নামাজ যদি আমরা ঠিকমতো পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাত দিয়ে ফেলবেন। নামাজ কমপ্লিট থাকলে আপনার কোনো বই থাকবে না। ওই যে নামাজ আল্লাহ তাআলা বন্ধুকে দিয়েছিলেন, ওই নামাজ কিন্তু আমরা হচ্ছে পড়তে পারি না, ছেড়ে দিয়ে ফেলি। নামাজের কাছে আমরা যেতেও পারি না, মসজিদে ঢুকতেই পারি না। অথচ দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসতেছিলেন, কেমন জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছিলেন যে বন্ধু যান আপনি, নামাজ যে আপনার উম্মত পড়বে না, আমি আপনার উম্মত যেন নামাজ পড়তে পারে সে সিস্টেম আমি আপনাকে বলে দেব, আপনাকে সিস্টেম শিখিয়ে দেব। বলে কোন সিস্টেম? আমি যদি বলি মুয়াজ্জিন সাহেব যে আমাদেরকে নামাজের জন্য ডাকেন, এই সিস্টেম, এই পদ্ধতিটা আমার মনে হয় না কোনো উম্মতের জামানায় ছিল, শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে কিন্তু ছিল। সুবহানাল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে দিয়েছেন, নবীজিকে দিয়েছেন মোট কথা। এই জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ার জন্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে ডাকেন। সো আমরা কিন্তু নামাজ পড়তে পারি না। নামাজ যদি পড়ার কথা আমাকে কেউ বলে, আপনাকে কেউ বলে, আমরা ব্যস্ততা দেখানো শুরু করি। আমি যদি বলি ভাই যে নামাজ পড়ার কথা কেউ যদি বলে, আপনি যে ব্যস্ততা দেখাচ্ছেন, সময়টা কার? সময়টা কে দিয়েছে আপনাকে? আপনার এই যে সাড়ে তিন হাত বডি, এটা কে দিয়েছে? আল্লাহু আকবার। এর জন্য নামাজ পড়বেন। নামাজ পড়লে আপনার সকল কিছুর দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে ফেলবেন। আর যদি সারা দিনের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে ফেলেন, আপনার অভাব থাকবে, আপনার টেনশন থাকবে, প্রশ্নই আসে না। এজন্য ভাই আপনি নামাজ নিজেও পড়েন, সংসারের মধ্যে যে সমস্ত ফ্যামিলি রয়েছে, সদস্য রয়েছে, সকলকে বলেন নামাজ নামাজ নামাজ। আমি তো অনেক সময় আপনাদেরকে বলেছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন, এ কোনো ছোট্ট বাচ্চা, মা আমেনা বলেন, অন্যান্য সন্তান তো ওয়াও ওয়াও করে কান্নাকাটি করে, কিন্তু আমার মোহাম্মদ, আমার সন্তান যখন এসেছিলেন, আমি যখন চাদর দিয়ে তাকে যখন কোলের মধ্যে নিলাম, ওই ছোট্ট বাচ্চা লম্বা সেজদার মধ্যে পড়ে পড়ে গেছে। এর অর্থই হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুনিয়াতে আসার সাথে সাথে নামাজের মেসেজ দিয়েছেন। নবীজি বলেছিলেন, হে হে উম্মতরা, তোমরা অবশ্যই অবশ্যই নামাজ পড়বা, নামাজ তোমাদের অবশ্যই অবশ্যই পড়তেই হবে। ঠিক না? নামাজ পড়তেই হবে। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে হতে যাচ্ছিলেন, দুনিয়া থেকে ইন্তেকাল করে ফেলবেন, তখনও কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। নবীজির জীবনের শুরুর মেসেজ ছিল নামাজ, নবীজির শেষ মেসেজ ছিল নামাজ। তাহলে বোঝা যায় নামাজ কত বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যে সমস্ত ভাই বোন নামাজ পড়েন না, কখনো জান্নাতের আশা করতে পারেন না।
রসুলের স্পষ্ট কথা, মিফতাহুল জান্নাতি সলা, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আপনার বাড়ির চাবি যদি, দরজার চাবি যদি আপনার হাতে না থাকে, কখন আপনি বাড়ির ভেতরে ঢুকতে পারবেন না, ঢুকতে চাইলেও ঢুকতে পারবেন না। দুনিয়াবি বাড়ি যদিও চাবি না থাকলে বাড়ির দরজা ভেঙে আপনি প্রবেশ করতে পারেন, কিন্তু ভাই জান্নাতের দরজা ভাঙার কোনো উপায় থাকবে না। চাবি নাই থাকলে কখনো আপনি জান্নাতে যেতে পারবেন না। সাফ সাফ কথা হচ্ছে জাহান্নামের মধ্যে আপনার চলে যেতে হবে। এর জন্য নামাজ পড়েন, নামাজ পড়েন, বাকিটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে নেবেন। যা যা প্রয়োজন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে আপনাকে দিয়ে ফেলবেন। আচ্ছা, যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক ফরজ নামাজের পরে যে দুটি আমলের কথা আমি আপনাদেরকে বলবো, এগুলো কিন্তু প্রত্যেক দিন করবেন। ফজর নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যখন শেষ করবেন, আমি বলবো এই দুটি আমল কখনো ছাড়বেন না। নাম্বার এক, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। আয়াতুল কুরসির অনেক অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। বলে কেমন ফজিলত রয়েছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ওই ব্যক্তি জান্নাতের ভেতরে ঢুকার জন্য তার মৃত্যু, অর্থাৎ দুনিয়াতে আছে সেজন্য জান্নাতে ঢুকতে পারছে না, দুনিয়াতে কি বিদায় হবে, জান্নাতে ঢুকে যাবে। আয়াতুল কুরসি এটা কোথায় ছিল জানেন? এটা ছিল সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে আয়াতুল কুরসি ছিল, ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। আর যে সমস্ত ভাই বোনরা অনেক চিন্তার মধ্যে থাকেন যে আপনার পেছনে শত্রু রয়েছে, যে কোনো হয়তো আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, সে সময় যদি আপনি হচ্ছে আয়াতুল কুরসি রাতে তেলাওয়াত করে ঘুমাইতে পারেন, পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো শত্রু, কোনো জিন আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন কুদরতিভাবে। এজন্য আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। অনেকে আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না। দেখেন আমি একবার তেলাওয়াত করে দিতেছি, আমি যেভাবে তেলাওয়াত করে দিতেছি ওইভাবে তেলাওয়াত করবেন। আপনি এখন ভুলে ভরা তেলাওয়াত করবেন, এরপরের দিন আবার কমেন্ট করবেন যে হুজুর আয়াতুল কুরসি তেলাওয়াত করেছি কই, কিছু তো উপকার হচ্ছে না। আমি বলবো ভাই, আয়াতুল কুরসি তেলাওয়াত করলে আপনি যখন ঘুমাইতে যাবেন খারাপ স্বপ্ন দেখবেন না, আপনার কাছে খারাপ শয়তান আসতেই পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন সকল প্রকার ক্ষতি থেকে। আপনার বাড়ি, গাড়ি, সম্পদ, টাকা পয়সা সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন যদি আয়াতুল কুরসি আপনি তেলাওয়াত করে ঘুমাই যেতে পারেন। সহি শুদ্ধভাবে কিন্তু তেলাওয়াত করতে হবে। একটু খেয়াল করেন, আমি একবার তেলাওয়াত করে দিতেছি, কারণ অনেকে পারেন কিন্তু আপনারটা ভুল নাকি সঠিক আপনি জানেন না। এজন্য আমি আপনাকে বলবো হচ্ছে আপনি এই যে আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। আয়াতুল কুরসি এভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হচ্ছে আয়াতুল কুরসি। এভাবে শিখে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পরে যদি একবার করে তেলাওয়াত করতে পারেন, মৃত্যুবরণ করবেন তো জান্নাত পেয়ে গেছেন। রসুলের কথা তার মিথ্যা হতে পারে না। এর জন্য আয়াতুল কুরসি শিখে নেবেন। আপনি যদি পারেন প্রত্যেক ফরজ নামাজের পরে তো অবশ্যই তেলাওয়াত করবেনই, জান্নাতের আশা করতে যদি আপনি চান। আর যখন ঘুমাইতে যাবেন তখনই কিন্তু আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন। আপনার বাড়ি ঘর সকল কিছু আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের ভেতর একটা ঘটনা এসেছে যে একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু সৎকার খেজুর এসেছিল। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেজুরগুলো দেখার জন্য দায়িত্ব দিয়েছিলেন রাসূলুল্লাহ। যে আবু হুরায়রাকে বলতেছিল, হে আবু হুরায়রা, এই খেজুরগুলো কিন্তু সৎকার খেজুর, এই খেজুরগুলো তোমার দেখাশোনা করতে হবে যেন আমানতের খেয়ানত না হয়। এগুলো আমার কাছে এসেছে এতিম মিসকিনদের জন্য। আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে রাতের মধ্যে পাহারা দেওয়া শুরু করলেন। তো রাতের মধ্যে পাহারা দিতে দিতে হঠাৎ করে একজন ব্যক্তি ওখান থেকে খেজুর খাচ্ছে, আবু হুরায়রা দেখেই ফেলেছেন। তো যখন দেখে ফেলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ধরে ফেলেছে যে এখানে কি জন্য আসলি, যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ খেজুর, সৎকার খেজুর, এখান থেকে খেজুর খাওয়ার কি জন্য আসলি, আজকে তোকে ছাড় দেওয়া হবে না। তখন ওই লোকটা বলতেছিল যে আবু হুরায়রা, আমি আর আসবো না, আমার অনেক খিদা লেগেছিল, অনেক দিন ধরে না খেয়ে আছি, আর আসবো না, আজকে আমাকে ছেড়ে দেন। এরপরে ওইভাবে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে প্রথম দিনে। দ্বিতীয় দিনে আবার আসলেন।
আসার পর ওখান থেকে আবার খেজুর খাচ্ছিল। দ্বিতীয় রাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিল, তোমাকে আজকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না, রসুলের দরবারে নিয়ে যাওয়া হবে। কেন কালকে ছেড়ে দিয়েছি, আজকে আবার কেন খেজুর খাওয়ার জন্য এসেছো? লোকটা বলেছিল, না আমি আসবো না, আর আমাকে ছেড়ে দাও। এভাবে তৃতীয় রাতে আবার আসলো, দ্বিতীয় রাতে ছেড়ে দিয়েছে, তৃতীয় রাতে আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলেছেন। তাকে বলতেছিলেন, তৃতীয় রাতে যেহেতু এসে গেছো, আজকে কোনোভাবে তোমাকে ছাড় দেওয়া হবে না, রসুলের দরবারে নিয়ে তোমার বিচার হবে, তোমাকে কোনো উপায়তে ছাড় দেওয়া হবে না। এই কথা যখন ওই লোকটাকে বলতেছিল আবু হুরায়রা, ওই লোকটা আসলে ছিল একজন শয়তান, মানুষের সুরত অবলম্বন করে ওখান থেকে খেজুর খাওয়ার জন্য এসেছিল। আবু হুরায়রাকে বলতেছিল, আবু হুরায়রা, আমি আপনাকে এমন একটা আমল শিখিয়ে দেব, এমন একটা দোয়ার কথা শিখিয়ে দেব, যদি সেই দোয়াটি তুমি পাঠ করতে পারো তাহলে এই যে খেজুর পৃথিবীর কোনো সৃষ্টি, পৃথিবীর কোনো মানুষ এখান থেকে খেতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তখন ওই জিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন মানুষের সুরত অবলম্বন করা ঈশা, হে আবু হুরায়রা, আপনি যদি প্রত্যেক দিন রাতে আয়াতুল কুরসির আয়াতটি তেলাওয়াত করতে পারেন তাহলে আপনার টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ হেফাজত করবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিয়েছিলেন। সকালে নবীজির কাছে আসলেন, নবীজি জিজ্ঞেস করেছিলেন যে আবু হুরায়রা, খেজুরের কি অবস্থা? তখন নবীজিকে বিস্তারিত ঘটনা বললেন। তখন নবীজি বলতেছিলেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার কাছে যে ব্যক্তি তিন দিন পর্যন্ত খেজুর খাওয়ার জন্য এসেছিল ওই লোকটা ছিল আসলে শয়তান। যদিও শয়তান তোমাকে যে আয়াতুল কুরসির কথা বলেছে ওই আয়াতুল কুরসির আমলটি সত্য, ঠিক আছে না? এজন্য আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করলে আমাদের বাড়িঘর থেকে পৃথিবীর কোনো ব্যক্তি কোনো জিনিস নিয়ে যেতে পারবে না। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করব, প্রত্যেক ফরজ নামাজের পরে ভুলবো না। মেরে দোস্ত, নামাজই তো পড়ি না, ঠিক না? নামাজ যদি না পড়ি আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। সাফ সাফ কথা, কেউ আপনাকে আমাকে রক্ষা করতে পারবে না। দ্বিতীয় নাম্বারে, যখন আমরা ফরজ নামাজ আদায় করব অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ পাঠ করব, ঠিক আছে না? অনেকে বলতে পারেন এখন কোন দুরূদ শরীফ পাঠ করবেন, কতবার পাঠ করবেন, ঠিক না? আমি আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। রসুলের একটা হাদিস আপনাদেরকে প্রথমে শোনাই। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কোনো নারী কোনো পুরুষ একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দিবেন। তো দশটি রহমত কত বড় হতে পারে, কত ফজিলত হতে পারে, রসুল সেটাও বলে দিয়েছেন। কোনো ব্যক্তির কাছে যদি একটা রহমত থাকে, ওই রহমতটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখিয়ে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবে। একবার পাঠ করলে দশ বার রহমত আপনার উপর আল্লাহ তাআলা দিবেন। আর একটু চিন্তা করেন, যে আপনার উপর রহমত আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিতে থাকবে, দয়া দিতে থাকবে, আপনি অভাবের মধ্যে থাকবেন, প্রশ্নই আসতে পারে না। এজন্য আমি আপনাকে বলবো, প্রত্যেক ফরজ নামাজের পরে আমি যেভাবে বলে দেব ওই নিয়মে দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ পাঠ করতে পারেন। কেননা ভাই, দুরূদ শরীফ পাঠ করলে আপনি ঠকবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আপনার পাশে থাকবে, আপনার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য দুরূদ শরীফ আপনি সহিশুদ্ধভাবে পাঠ করবেন, যেটি পারেন। যদি পারেন নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ যদি পারেন এটি পাঠ করবেন। আর যদি এটা আপনার কাছে কঠিন লাগে, অসংখ্য দুরূদ শরীফের কথা এসেছে, সেই দুরূদগুলো আপনি শিখে নেবেন, সেগুলো পাঠ করবেন। এখন কথা হচ্ছে কোন নিয়মে পাঠ পাঠ করবেন। প্রথম নাম্বারের ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি তো একবার তেলাওয়াত করেই ফেলবেন। এরপর যখন মোনাজাত করি, দোয়া করি, আমরা ওই মোনাজাতের শুরুতে দুরূদ শরীফ পাঠ করব, মাঝখান দুরূদ শরীফ পাঠ করব, মোনাজাতের শেষে দুরূদ শরীফ পাঠ করব। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে, যে সমস্ত নারী পুরুষ দোয়া করার সময় দুরূদ শরীফ পাঠ করে না, ওই সমস্ত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না, ফেরেশতাগণ আপনার মাথার উপরে থেকে যায়। সেজন্য যদি চান আপনি যে কোনো জিনিসের জন্য দোয়া করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আপনাকে দিয়ে ফেলুক। যদি আপনি চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুটি আমল বেশি বেশি করবেন ফরজ নামাজের পরে, ইনশাআল্লাহ অভাব দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপর রাজি হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতে পাবেন, ইনশাআল্লাহ অনেক অনেক হেফি হয়ে যেতে পারবেন সেই দিন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে প্রত্যেক ফরজ নামাজের পরে এই দুটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে যদি কোনো দিনী ভাই বোন এই যে বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।